আসসালামু আলাইকুম এভরিওয়ান, Aus Rashona Bilash Australia থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। নতুন একটি ডিমের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা খুবই ইজি ওয়েতে কুক করা যায়। আমি ডিমের এই রান্নাটা করার জন্য ডিমটাকে আগে থেকে সিদ্ধ করে ছুলে রেখেছি। এখানে অনিয়ন অ্যান্ড চিলি ডাইস করে অ্যান্ড গার্লিক ডাইস করে রেখেছি। এখানে ক্যাপসিকাম গ্রিন রেড ডাইস করে রেখেছি, স্যালাড স্লাইস করে রেখেছি, একটু আদা নিয়েছি, ব্লেন্ড আদা, একটু কোরিয়ান্ডার স্লাইস করে রেখেছি, চপ করে রেখেছি। এখন আমি ডিমটাকে ভেজে নেব। এখানে একটু তেল দিয়ে দিই ডিমটা ভেজে নেওয়ার জন্য। ডিমটাকে ভাজার জন্য যেহেতু আমি ডিমটাকে রেড কালার করব, তার জন্য আমি তেলের উপর চিলি পাউডার আর একটু টারমারিক পাউডার দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে ডিমটা দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। এই রান্নাটা করার জন্য ডিমটাকে রেড কালার করে ভালো করে ভেজে নিতে হবে, তারপর স্লাইস করে নেব আমি। ডিমটা রেড কালার করে ভাজা হয়ে গেলে আমি স্লাইস করে কেটে নেবো। এটা একটু ডিফারেন্ট টাইপের ডিম ভুনা, অনেকে আস্ত করে হাফ করে ভুনে থাকে, ভেজে থাকে, কিন্তু বাট আমি একটু স্লাইস করে একটু ডিফারেন্ট হয়তো রান্না করবো। ওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাটা ভালো লাগলে আপনারাও ট্রাই করবেন। ডিমটা ভাজা শেষ। এখন আমি এই প্যানে ডিমটার জন্য যে মশলাটা ওটা ফ্রাই করব। এখানে পেঁয়াজ, মরিচ আর রসুনটাকে আমি ভাজতে দেব। এখন আমি ডিমটাকে এভাবে স্লাইস করে কেটে নেব। ওখানে পেঁয়াজটা ভাজি হতে থাক। এভাবে করে একটা ডিমকে আমি চার ভাগ করে নেব। পেঁয়াজটা যখন ব্রাউন কালার হবে তখন আমি অন্য কিছু এর সাথে অ্যাড করবো। আনটিল ব্রাউন কালার না হওয়া পর্যন্ত আমি ওয়েট করবো। লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা ব্রাউন কালার হয়, পুড়ে না যায়। পেঁয়াজটা অলমোস্ট ব্রাউন কালার হয়ে গেছে দেখুন। এখন আমি এর ভিতরে একটু আদার পেস্ট দিয়ে দেবো, একটু টারমারিক পাউডার দিয়ে দেবো, কোরিয়ান্ডার পাউডার দেবো, কিউমিন পাউডার দিয়ে দিচ্ছি একটু। এটাকে নেড়ে দেবো আমি। এর ভিতরে এখন ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি।
আমি এখানে রেড চিলি পাউডারটা ইউজ করছি না, because আমি ডিমে অলরেডি করেছি, আর গ্রিন চিলি দিয়ে আমি এটা ফ্রাই করবো। মশলাটা যাতে একটু হালকা ফ্লেভারটা ভালো আসে তার জন্য একটু ওয়াটার দিয়ে দিলাম। ক্যাপসিকামটা আমি বেশি কুক করবো না, because একটু একটু কাঁচা কাঁচা থাকলে ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এখন আমি এই স্যালাড দিয়ে দিচ্ছি। আমি যে ডিমটা কেটে রেখেছিলাম ওই ডিমটা এখন এর ভিতর দিয়ে দিব। এই ডিমটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে খেতে। আমি যতবারই এরকম করে রান্না করছি সবাই খুব পছন্দ করছে এই রান্নাটা, তাই আপনাদের সাথে শেয়ার করছি। অনেক ইজি এবং দেখতেও ভালো, ইভেন খেতেও টেস্ট। একটু নতুনত্ব আসলো ডিম ভুনায়। কোরিয়ান্ডার দিয়ে দিব। প্লিজ। আমার ডিম ভাজি অলমোস্ট ডান। ডিম ভুনা উইথ ক্যাপসিকাম। আমার ডিম ভুনা ডান। আমি এখন এটা সার্ভ করব। উপর দিয়ে একটু কোরিয়ান্ডার দিয়ে দিচ্ছি জাস্ট ডেকোরেশনের জন্য। আমার ডিম ভুনা done. Thank you for watching my video. আপনারা যদি আমার এই ডিম ভুনাটা লাইক করে থাকেন অবশ্যই কমেন্ট করবেন আর লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.